আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের দুই জনপ্রিয় চিত্র পরিচালক মালেক আফসারী এবং সোহানুর রহমান সোহান পরিচালিত সকল সিনেমার তালিকা। মালেক আফসারী সাহেব এ পর্যন্ত মোট পরিচালনা করেছেন চব্বিশটি সিনেমা। ওনার চিত্র পরিচালক হিসেবে চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিরাশি সালে ঘরের বউ সিনেমার মাধ্যমে। এটাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর এবং জসিম সহ আরও অনেকে। পঁচাশিতে মুক্তি পায় আলমগীর সুচরিতা এবং জনি অভিনীত গীত। ছিয়াশিতে মাহমুদ কলি, অঞ্জু ঘোষ এবং জনি অভিনীত গোলমাল। একই বছর মাহমুদ কলি, রোজিনা এবং জনি অভিনীত রাস্তার রাজা। সাতাশিতে মুক্তি পায় মাহমুদ কলি, রোজিনা এবং জনি অভিনীত ধনী গরিব। উননব্বইতে আলমগীর, রোজিনা, ড্যানি সিডাক অভিনীত ক্ষতিপূরণ। একই বছর অঞ্জু ঘোষ, জনি এবং প্রবীণ মিত্র অভিনীত সোনার সংসার। বিরানব্বইতে মুক্তি পায় শাবানা আলমগীর, মান্না এবং অরুণা বিশ্বাস অভিনীত ক্ষমা। চুরানব্বইতে রুবেল, চম্পা এবং হুমায়ুন ফরিদি অভিনীত ঘৃণা। ছিয়ানব্বইতে সালমান শাহ, বৃষ্টি, আলিরাজ তমালিকা অভিনীত এই ঘর এই সংসার। একই বছর শাবানা আলমগীর, ইলিয়াস কাঞ্চন এবং দ্বিতীয় অভিনীত দুর্জয়। আটানব্বইতে মুক্তি পায় ইলিয়াস কাঞ্চন, মুনমুন, আমিন খান এবং ময়ূর অভিনীত মৃত্যুর মুখে। নিরানব্বইতে মান্না, মুনমুন এবং ময়ূর অভিনীত রাজা। একই বছর মান্না, পপি এবং শাহনাজ অভিনীত লাল বাদশাহ। মান্না, মুনমুন, আমিন খান, ময়ূর অভিনীত মরণ কামড়। দুই হাজার সালে আমিন খান, পপি এবং শাকিব খান অভিনীত হীরাচুনি পান্না। দুই হাজার একে মুক্তি পায় আমিন খান, মুনমুন, শাকিব খান, শিমলা এবং ডিপজল অভিনীত ঠেকাও মাস্তান। দুই হাজার দুইয়ে মান্না, শিমলা, ময়ূর, ডিপজল অভিনীত বোমা হামলা। পাঁচে মুক্তি পায় মান্না, মৌসুমী এবং নদী অভিনীত আমি জেল থেকে বলছি। সাতে মান্না, পূর্ণিমা, ইরিন জামান অভিনীত উল্টাপাল্টা সিক্সটি নাইন। এগারোতে মুক্তি পায় শাকিব খান, অপু বিশ্বাস এবং ববিতা অভিনীত মনের জ্বালা। তেরোতে মুক্তি পায় শাকিব খান, ববি হক, অমিত হাসান অভিনীত ফুল অ্যান্ড ফাইনাল। সতেরোতে মুক্তি পায় জায়েদ খান, পরিমণি এবং জয় চৌধুরী অভিনীত অন্তর্জালা। উনিশে মুক্তি পায় শাকিব খান, বুবলি এবং ইমন অভিনীত পাসওয়ার্ড। এটা হচ্ছে মালেক আফসারী পরিচালিত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। পরিচালক সোহানুর রহমান সোহান মোট পরিচালনা করেছেন সাতাশটি সিনেমা। পরিচালক হিসেবে ওনার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো নব্বই সালে বিশ্বাস অবিশ্বাস সিনেমার মাধ্যমে। এতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, ইমরান ও জুলিয়া সহ আরও অনেকে। বিরানব্বইতে মুক্তি পায় ইলিয়াস কাঞ্চন দিতি, জিনাত ও অরুণা বিশ্বাস অভিনীত বেনাম বাদশাহ। তিরানব্বইতে সালমান শাহ ও মৌসুমী অভিনীত বিখ্যাত সিনেমা কেয়ামত থেকে কেয়ামত। একই বছর নাইম, শাবনাজ, হুমায়ুন ফরিদি অভিনীত লাভ। চুরানব্বইতে রুবেল, শাহনাজ, ওমর সানি ও সোনিয়া অভিনীত আখিরি রাস্তা। ছিয়ানব্বইতে মুক্তি পায় ইলিয়াস কাঞ্চন, মৌসুমী রুবেল অভিনীত স্বজন। একই বছর আলমগীর, শাবানা, ইলিয়াস কাঞ্চন, শাহনাজ, রুবেল ও সোনিয়া অভিনীত বিদ্রোহী কন্যা। সাতানব্বইতে শাবানা আলমগীর, ওমর সানি, মৌসুমী অভিনীত শান্তি চাই।
একই বছর শাকিল খান এবং পপি অভিনীত আমার ঘর আমার বেহেশত। আটানব্বইতে ইলিয়াস কাঞ্চন দিতি এবং আলিরাজ অভিনীত আমার দেশ আমার প্রেম। একই বছর শাবানা আলমগীর, শাকিল খান ও পপি অভিনীত অগ্নিসাক্ষী। আলমগীর, শাবানা, শাকিল খান ও পপি অভিনীত মা যখন বিচারক। নিরানব্বইতে মুক্তি পায় শাকিব খান এবং ইরিন জামান অভিনীত অনন্ত ভালোবাসা, যেটা শাকিব খানের প্রথম সিনেমা। দুই হাজার সালে মান্না, ঋতুপর্ণা এবং আফরিন অভিনীত কিলার। মান্না, মৌসুমী, ফেরদৌস তামান্না অভিনীত আমার প্রতিজ্ঞা। দু হাজার তিনে মুক্তি পায় মান্না, রচনা ব্যানার্জি এবং মৌসুমী অভিনীত সত্যের বিজয়। দু হাজার চারে মান্না, মৌসুমী, ঋতুপর্ণা অভিনীত স্বামী ছিনতাই। দু হাজার পাঁচে ফেরদৌস, শাবনূর, পূর্ণি এবং শাকিল খান অভিনীত বলো না ভালোবাসি। সাথে মুক্তি পায় ফেরদৌস, মৌসুমী, শাকিল খান অভিনীত বৃষ্টি ভেজা আকাশ। একই বছর শাকিব খান অপু বিশ্বাস অভিনীত কথা দাও সাথী হবে। আটে মুক্তি পায় শাকিব খান, অপু বিশ্বাস এবং রেসে অভিনীত আমার জান আমার প্রাণ। দশে শাকিব খান, পূর্ণিমা, রুমানা নদী অভিনীত পরাণ যায় জ্বলিয়ারে। এগারোতে মুক্তি পায় শাকিব খান, অপু বিশ্বাস অভিনীত কোটি টাকার প্রেম। বারোতে অনন্ত জলিল, মালয়েশিয়ান নায়িকা পারভিন এবং নায়ক আলমগীর অভিনীত the speed. একই বছর শাকিব খান, তিন্নি এবং আলমগীর অভিনীত সে আমার মন কেড়েছে। শাকিব খান, অপু বিশ্বাস এবং তমা মির্জা অভিনীত এক মন এক প্রাণ। চোদ্দতে মুক্তি পায় রিয়াজ, পূর্ণিমা এবং আমিন খান অভিনীত লোভে পাপ পাপে মৃত্যু। এটাই ছিল সোহানুর রহমান সোহান পরিচালিত সর্বশেষ সিনেমা। উনি দুই হাজার তেইশ সালে তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।